শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার মাথায় জল ঢালতে গিয়েও জল ঢালার সৌভাগ্য হলো না। কেন হলো না সেটা জানতে হলে তো পুরো ভিডিওটাই দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. আর যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই যাব বাবার মাথায় জল ঢালতে জল্পেশ মন্দিরে। তাই কালকে রাতেই কিন্তু ভাইকে দিয়ে ফুল আর মিষ্টিটা আনিয়ে নিয়েছিলাম, যাতে সকালবেলাতে তাড়াহুড়ো করতে না হয়। আমিও ঘুম থেকে উঠে গেছি ভোর 5টার দিকে। আর উঠেই সমস্ত কিছু ঘরের কাজ করে কিন্তু সবার প্রথমে ঘরের পূজা, তারপরে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। আমি পূজাটা দিয়ে নিচ্ছি কারণ মায়ের শরীরটা ভালো নেই। আর আমি কোথাও গেলে কিন্তু আমার মামাকে সবসময় ঘরের পূজাটা দিয়ে তারপরেই পাঠায়। তো যাই হোক, আমার তো ঘরের পূজা দেওয়া হয়ে গেছে আর আমি এদিকে রেডি হয়ে গেছি। এই যে চুড়িদারটা আমি পরেছি, এটা কিন্তু 3 থেকে 4 বছর আগে চুড়িদার। এক দাদা আমাকে এই চুড়িদারের কাপড়টা দিয়েছিল আর আমি তখন সেলাই শিখতাম, তখন সেই দিদিমণি আমাকে এই চুড়িদারটা বানিয়ে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, আমরা সকলে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব বুনু দিদা বাড়ি। তারপরে সেখানে গিয়ে কাকি, বুনু বাকি সবাই রেডি হবে। তারপরে সেখান থেকে আমরা রওনা দিব জল্পেশের উদ্দেশ্যে। সকালের মিষ্টি আবহাওয়া উপভোগ করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম বুনু দিদাবাড়ি। আর এখানে 2 থেকে 3 ঘন্টা বসে থাকতে থাকতে আমার তো ঘুম পেয়ে যাচ্ছিল। আর বুনু এসে এখানে রেডি হয়ে গেছিল। যাই হোক, অবশেষে 3 ঘন্টা পরে কিন্তু আমরা জল্পেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর তখন বাজছিল সকাল 9:30। যাই হোক, সবাই আমরা কিন্তু এখানে ভোলে বোম বলে বেরিয়ে পড়লাম বাবার মাথায় জল ঢালতে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। আর সকলকে একটু দেখাচ্ছিলাম, সকলে মিলে আমরা গল্প করছিলাম। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, মন্দিরে হয়তো খুবই ভিড় হবে। এমনকি দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু পূজা দিয়ে বাড়ির পথে রওনা দিয়েছে। আর আমরা সবে মাত্র জল্পেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাই হোক, চারিদিকে এত সুন্দর ধান খেয়ে চা পাতা বাগান দেখতে দেখতে আমি যে কখন ঘুমিয়ে পড়েছিলাম আমার সেটা মনে নেই, কারণ আমার শরীরটা সেদিন খুবই খারাপ লাগছিল। যাই হোক, ঘুম থেকে উঠে দেখি তিস্তা নদীর পাশে চলে এসেছি। আর তিস্তা নদীতে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এবছর কিন্তু তিস্তা নদীতে এমনকি জল্পেশে খুবই ভিড় হয়েছিল। কারণ সামনের বছর কিন্তু মন্দিরের বাইরে জল ঢেলেছিলাম, মন্দিরের বাইরে জল ঢালার ব্যবস্থা করে দিয়েছিল, মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছিল না। কিন্তু এবছর নাকি মন্দিরের ভেতরে ঢুকে সকলে মিলে জল ঢালছে, তাই এবছরে প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমরা গাড়ি থেকে নেমে এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম ঠাকুরের পূজার জিনিস কেনার জন্য। তাই সকলে মিলে এখানে কেনাকাটি করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এখানে আমাদের ঠাকুরের পূজার জিনিস কেনা হয়ে গেছে। এখন আমরা যাব তিস্তা নদীতে স্নান করে ঠাকুরের জলটা নিতে। আর চারিদিকের কিন্তু আজকে আবহাওয়াটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল। এরপরে আমরা কিন্তু তিস্তা নদীর পাড়ে চলে আসি।
আর এবছরে দেখি খুবই ভিড়, সামনের বছরে কিন্তু এত ভিড় হয়নি। তারপরে নদীতে চলে আসি স্নান করার জন্য। আগের বছর স্নান করিনি, কিন্তু ভেবেছি এবছরে স্নান করব। তাই যেই একটা ডুব দিতে নিয়েছিলাম অমনি উল্টে পড়ে যাচ্ছিলাম। যাই হোক, এখানে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। আর পেছনে দেখতেই পাচ্ছ বুনু আর ভাই কিন্তু সেই জলের মধ্যে খেলা করছিল। এরপরে তো জল নিয়ে আমাদের পূজা করা হয়ে গেছে। এরপরে সেখান থেকে বেরিয়ে দেখি এমন রোদ উঠেছে যে কি আর বলবো। আমরা তো সকলে মিলে ভাবছিলাম আজকে যেহেতু রোদ নেই, বাবার কাছে হেঁটে যেতে কোনো অসুবিধাই হবে না, কিন্তু বাবার কাছে যাওয়া কি এতই সহজ? যাই হোক, এরপরে তো আমরা আবারও গাড়িতে উঠে গেছি। এখন আমরা যাব যেখানে জল্পেশ মেলা হয়, আর সেখান থেকেই কিন্তু আমরা হেঁটে যাব। তাই চারিদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু সেই জল্পেশ মেলার জায়গায় চলে আসি। তারপরে আমরা হাঁটতে শুরু করি, আর চারিদিকে দেখতেই পাচ্ছ কত রোদ, এমন রোদ পাকাও কিন্তু খুবই গরম হয়ে গেছিলো, তাই আমাদের হাঁটতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিলো। তার মধ্যে আমার পেট ব্যথা করছিল, কোমর ব্যথা করছিল, আর শরীরটাও কিন্তু খুবই দুর্বল লাগছিল, আমার মুখ দেখেই বুঝতে পারবে। যাই হোক, বাবার মন্দিরে তো চলে আসি, কিন্তু সৌভাগ্য হয়নি বাবার মাথায় জল ঢালার। কারণ এবছর যেহেতু মন্দিরের গেট খুলে দিয়েছিল তাই প্রচণ্ড ভিড় হয়েছিল, আর লাইনে দাঁড়িয়ে আমাদের যদি পুজো করতে হতো তাহলে বেজে যেত সেই রাত 8টা। আর আমাদের সাথে যারা এসেছিলো তাদের আবার যাওয়ার কথা ছিল ভামরি দেবীর মন্দিরে, সেখানে তাদের মানত ছিল, মানদের পুজো করার ছিল। তাই সেই লাইনে দাঁড়িয়ে আমরা আর বাবার মাথায় জল ঢালতে পারিনি। কিন্তু পাশেই এক কুবেরু নামে হয়তো আর একটা বাবার মন্দির ছিল, সেখানেই আমরা জল ঢেলেছি। নামটা ঠিক বললাম না ভুল বললাম সেটা আমার জানা নেই। কিন্তু সেই মন্দিরেই জল ঢেলে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, ভামরি দেবীর মন্দিরও হয়তো বন্ধ হয়ে গেছিলো। আর আমার যেহেতু শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই ভাইকে ফোন করে ডেকে আমি তো তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসি। তো আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।